হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। আর আমি আর বোন আজকে বেরিয়েছিলাম সান্তা ক্লজের টুপি কিনবো বলে ব্যান্ডেল চার্চে। আর এসেই দেখি কি জ্যাম, বাপরে বাপ! তাও এটা ছিল 24শে ডিসেম্বর, তাতেই এত ভিড়, না জানি 25শে ডিসেম্বর কত ভিড় হবে। চার্চের চারপাশে কি সুন্দর ফুলগুলো বিক্রি হচ্ছে মাথার, আমার তো বেশ ভাল লাগছিল এই ব্যান্ডগুলো। আমি বোনকে বলছিলাম আমরা ভিতর থেকে ঘুরে আসি, তারপর আমরা কিনবো। চলো তোমাদের এবার আমি চার্চটা দেখাই। আজকে 25শে ডিসেম্বর আগের দিন ছিল বলে চার্চের ভিতরে কিন্তু সবাই ঢুকতে পারছিল। আর এখানে 25 তারিখ থেকে 1 তারিখ পর্যন্ত কিন্তু চার্চ বন্ধ থাকে, মানে চার্চের ভিতরে কিন্তু ঢুকতে দেওয়া হয় না। চারিদিকটায় দেখো কত লোকজন, সবাই ঘুরতে এসেছে। আমরা চার্চের ভিতরে ঢুকিনি, কারণ সেখানে প্রচণ্ডই ভিড় ছিল। বোন কটা ছবি তুলছিল, তাই ওকে আমি কটা ছবি তুলে দিচ্ছিলাম। এরপর এখানে দেখো সুন্দর করে সাজানো আছে, এখানেও সবাই ফটোশুট করছিল। আমি ভাবলাম তোমাদেরকে একটু দেখাবো, তার জন্য একটু ভিডিও করে নিয়েছিলাম। এরপর আমরা বাইরে এসে কিন্তু ফুলের ব্যান্ড কিনে মাথায় পরে নিয়েছিলাম। আর চার্চের পিছন দিকটাতে চলে যাচ্ছিলাম, যেখানে মেলা বসে। এরকম চারপাশে সব অনেক রকম দোকান আছে। চার্চে কিন্তু দই ফুচকাটা জাস্ট দারুণ করে, কিন্তু এবারে গিয়ে আমার দই ফুচকা খাওয়া হয়নি। চার্চের দই ফুচকা খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। এবার তোমাদের দেখাই যে চার্চের মাঠে যে মেলাটা বসে, সেই মেলাটা। আগে 25শে ডিসেম্বর হলেই কিন্তু চলে আসতাম এই মেলায়, কিন্তু এখন আর আসা হয় না। আর প্রচণ্ড ভিড় হয় বলেও আসতে আর ভালো লাগে না। বোন বললো ওর মশলা সোডা খেতে ইচ্ছা করছে, তার জন্য ও মশলা সোডা নিয়ে নিল। আর আমি বললাম যে আমি পাপড়ির চাট খাবো, সেজন্য আমি পাপড়ির চাটটা বানাতে দিয়েছিলাম আর তৈরিও হয়ে গেছে। আর পাপড়ির চাটটা এতটাই দিয়েছিল যে আমি এটা খেয়ে আমার পেট ভরে গেছে, আমি আর দই ফুচকা খেতে পারিনি। আর এখানে বিক্রি হচ্ছিল পাঁপড়, আর পাঁপড় খেতে আমার খুব ভালো লাগে, তাই কিন্তু আমি এক প্যাকেট পাঁপড়ও কিনে নিয়েছি। এরপর আমি সান্তা ক্লজের টুপিও কিনে নিয়েছিলাম। আর তারপরেই আমরা বাড়ি ফিরে গেছিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিনে তোমরা ভালো থেকো।